Hello guys, welcome back to my new episode, my daily blog. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ব্লগটা আমি শুরু করতেছি ফারজিনদের বাসা থেকে। আর এই বাসাটা সবাই পরিচিত, কারণ আগের মেন চ্যানেলের শ্যুট এই বাসাতেই নিয়েছিলাম।
দেখা যাক এইবারও যে মেন চ্যানেলের শ্যুট থাকবে এই বাসায় কিছু কিছু থাকবে। আর শ্যুট নেওয়ার জন্য এই বাসাটা একদম পারফেক্ট জায়গা। আর এই বাড়ির থেকে ব্লগ স্টার্ট করার একটা রিজন আছে, আমাদের বন্ধু ও একটা সস্তা Swimming Pool বানাইছে। আর আমরা চ্যাংড়া প্যাংড়া জল দেখলে আবার সামলাইতে পারি না লোক, তো জলে নামতে ইচ্ছা করে। যেহেতু সুইমিং পুলটা সস্তা, তাও আমরা সবাই মিলে ভাই ব্রাদার মিলে ভাবছি আনন্দ সহকারে স্নান করব। আর আমি এতদিন তো ছিলাম না, আর আমার টিম মেম্বারদের সাথে এতদিন দেখা হয় নাই। তো আমার Team Member আসবে, সবাই এখানকার যা আছে সবাই মিলে একসাথে স্নান করব, আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো। তো চলো, আমি এখনো সুইমিং পুলটা দেখিনি, সুইমিং পুলটাকে দেখে আসি। চলো গাইস। এই দেখো গাইস, একবার সস্তা একটা Swimming Pool, শুধু লম্বা করে এমনি সিম্পল বানাইছে। আর উপরে ওর বাবা বলছে পরে বড় করে বানাই দিবে, শুধু ওর ইচ্ছার জন্য এটা বানাই দিছে। তো আমি ভাবছিলাম কি এখান থেকে ডাইরেক্ট লাফ দিব স্নান করার জন্য, কিন্তু এখান থেকে আমি যদি লাফ দেই সোজা আমি উপরে যাবো না, কারণ এই রড মট। তো বন্ধু কেমন মজা হচ্ছে? ভালো? দাঁড়াও আসতেছি আসতেছি। গাইস যেহেতু পুলটা ছোট কিন্তু জলগুলো অনেক পরিষ্কার, আর জলটা কোমর অবধি হবে, তো আর একটু বড় করে দিলে হয়ে যেত হয়তো, কিন্তু সস্তার ফুল তো সস্তার ফুলের মতোই হয়, তো কিছু করার নাই, স্নান তো করতেই হবে। তো চলো।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito.
তো গাইস স্নান করতে করতে অনেক খিদা পেয়ে গেছে, তো একটু খাওয়া দাওয়া করে নিই। তো আমি প্ল্যান করলাম যে সুইমিং পুলের পাশেই খাওয়া দাওয়া করবো। আর গাইস স্নান করা শেষ, আর সব পোলাপান বেরোয় গেছে, শুধু আমি বাকি। তো আমিও এখন বেরোবো। আর আজকে আমি অনেক স্নান করে ফেলাইছি, এমনিতে আমার শরীর খারাপ, আর তো আরও শরীর খারাপ হয়ে যাবে, মানে জ্বর আসবে, বেশি স্নান করে ফেলেছি আজকে জোশে জোশে। তো বন্ধু আসি, অনেক মজা করলাম। আর গাইস আমি বেরোতে বেরোতে অনেক রাত বানাই ফেলাইছি, তো আমাকে তাড়াতাড়ি যাইতে হবে বাড়িতে। আর গাইস কথা বলতে বলতে হাইওয়ে উঠে গেছি, আর অনেক খিদা লাগতেছে, কারণ ওই দুপুরে খাইছি এখনও খাইনি। আর বাসার খাবার খাইতে অনেক ইচ্ছা করতেছে, কারণ অনেকদিন ধরে আমি বাসায় ছিলাম না, বাসার খাবারও খাওয়া হয় না। তো তাড়াতাড়ি যাই বাসার খাবার খাইতে হবে। অবশ্য মাকে বলে রাখছি ভালো কিছু রান্না করে রাখতে। তো মা বলছে তাড়াতাড়ি বাসায় যাইতে, তো তাড়াতাড়ি দেন, এখানে দেরি না করে টাইনে টাইনে বাসায় যাওয়া যাক। তো গাইস বাসায় চলে আসছি, আর ব্লগটা এখানে এন্ড করবো। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো।